ঘরের প্রাকৃতিক উপাদান দিয়ে বানিয়ে নিলাম একটি শীতল ও পুষ্টিকর শরবত। বারান্দা বাগানের অ্যালোভেরা, তাজা লেবু এবং আখের গুড় দিয়ে আমি আজকে এই শরবতটা বানাবো। অ্যালোভেরা আমাদের জন্য অনেক উপকারী। এটি শরীরের টেম্পারেচার কমায়, ব্লাড সুগার কমায়, ইমিউন সিস্টেম বুস্ট করে এবং ত্বক ও চুলের জন্য অনেক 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 বেশি উপকারী। অ্যালোভেরা রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন, এটি কনস্টিপেশনও কমায়। ফার্স্টে বারান্দা থেকে অ্যালোভেরার পাতাগুলো নিয়ে এসে এটিকে ভালো মতো পানিতে ধুয়ে তারপরে একটি পাত্রের মধ্যে পানিতে এটা ভিজিয়ে রেখেছিলাম যাতে করে টক্সিনগুলো রিমুভ হয়ে যায়। তারপরে এর জেলিগুলো আস্তে আস্তে বের করে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম লেবু। লেবুতে আছে ভিটামিন সি, যা আমাদের ত্বকের জন্য অনেক অনেক বেশি উপকারী। আর আখের গুড় দেয় একটি শুদ্ধ মিষ্টি স্বাদ। এটিও হজমে সহায়তা করে, কারণ এটি ডাইজেস্টিভ এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে। আমার শরবত রেডি। গরমকালে শরবত যেন শরীরে একটি নতুন জীবন ফিরিয়ে দেয়। আর যেহেতু এই শরবতটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি শরীরকে রাখে একদম চাঙ্গা। এই গরমে এটি অবশ্যই ট্রাই করবেন।